আ কত বড় বড় কুমড়ো দেখো, দাঁড়া আমি একটা হাতে তুলি। বাবা কি ভারী, একদম ইয়াম্মি ইয়াম্মি, প্রচুর ভারী। দেখো বলাই পন্ডা, বলাই পন্ডা। আমি এসছিলাম নিমতৌড়ি, নিমতৌড়ি থেকে এই বাসে করে এসছিলাম বলাই পন্ডা। এই সেই বলাই পন্ডা বাস। ওয়াও কি সুন্দর, দারুণ, বিউটিফুল, ফাটাফাটি। কারা কারা দেখছো অবশ্যই জানাও, আর যারা দেখছো তারা কমেন্টস করে জানাও কেমন লাগছে তোমাদের সববার। তোমাদের সবাইকে দেখাবো হচ্ছে আমি চন্ডিয়া নদী। এই দেখো চন্ডিয়া নদী। কেউ বলবে এটা নদী? কেউ বলবে এটা? কেউ বলবে না এটা একটা নদী, বাট দেখে মনে হচ্ছে এটা হচ্ছে ধান ক্ষেত। দেখো চাষবাসও হচ্ছে। এটা সিজন ওয়াইজ, বর্ষাকালে জল আসে তখন নদীতে পরিণত হয়, আর সারা বছর এখানে চাষ করা হয়। নদীটার নাম হচ্ছে চন্ডিয়া নদী। দেখো চাষবাস হচ্ছে। তো আমিও নিজেকে একটু সেলফির মাধ্যমে চলে এলাম চন্ডিয়া নদীতে। তো চন্ডিয়া নদীতে এসে আমি যদি একটা ছবি না তুলি, ভিডিও যদি না করি, তাহলে পোষায় বলো তোমরা? দেখতে থাকো চন্ডিয়া নদী। কার সাথে? ইয়ো ইয়ো হানি সিংহ, ইয়ো ইয়ো হানি সিংহ, ইয়ো ইয়ো হানি সিংহ।